হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? অনেক দিন বাদে তোমাদের সঙ্গে। মনটা খারাপ ছিল, তাই আজকে সকালবেলা নিয়ে এসেছি। বৃষ্টি হয়েছে অনেক দিন বাদে তোমাদের সঙ্গে। মনটা কেন খারাপ ছিল বলো তো? অনেক ভিউ কমিয়ে দিয়েছিল, কমে গেছিল, সেই জন্য প্রায় শূন্যতে পৌঁছে গেছিলাম ভিউ, সেই জন্য। কিন্তু ভাবলাম হাল ছাড়লে তো হবে না, তাই আবার শুরু করলাম। তোমরা সঙ্গে থাকবে তো? সঙ্গে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর দেখো আজকে আবার নতুন করে সব দেখতে থাকো। এই বৃষ্টি হয়ে গেল, এখনো সব ফুল ফোটেনি। সকালবেলা নিয়ে এসছি, একটু বাদেই সব, ঘন্টাখানেক বাদে সব ফুটবে। দেখো তবু কেমন লাগছে ছাদটা। কিছু কিছু ফুল সব ফুটেছে, আবার কিছু কিছু ফুল যেমন দেখো এই সাদা জবা ঘন্টাখানেক বাদে ফুটবে। দেখো আমার গাঁদা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে। এই দেখো সাদা জবা এখনো ফোটেনি, একটা সাদা জবা ফোটেনি এখনো। আর বৃষ্টিতে সব নিচু হয়ে গেছে সব। এই দেখো এই থোকা জবাগুলো ফুটেছে, কিন্তু বৃষ্টিতে নিচু হয়ে গেছে। বৃষ্টির ভারে মানে তোমার ভেঙেই গেছে ফুল। এটা আরেকটু বড় হবে কিছুক্ষণ বাদে। এইগুলো সব ফুটেছে। এটা বড় জবা, অনেক বড়, তোমরা জানো। এটা আরো বড় হবে। এটা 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 এইগুলো পুরো ফুটেছে। এই গাছটা আজকে ফোটেনি। এই পিঙ্ক রঙের জবাটা দেখো, ঘন্টাখানেক বাদে ফুটবে। এই দেখো এখনো ফোটেনি, এখনো মুখ বন্ধ হয়ে রয়েছে, চোখ বন্ধ। এই থোকা জবাটাও আরো বড় হবে কিছুক্ষণ বাদে, সময় নেবে।
কেমন লাগছে জানাবে কিন্তু। সারা রাত বৃষ্টি হয়েছে, ভোরবেলাও বৃষ্টি হয়েছে, তারপরে এলাম।